এই এই তুফানের পোস্টারের ব্যাপারে আলাপ করতেছে, ওই ওই তুফানের পোস্টারের ব্যাপারে আলাপ করতেছে। এখন আছি লায়ন সিনেমা লায়ন সিনেপ্লেক্সে। আগের লাইভটিতে আমরা বিস্তারিত সব বলে দিয়েছি তুফান সম্পর্কে, যে লায়ন সিনেমাসে লায়ন সিনেপ্লেক্সে তুফান দিয়ে আসলে তুফান সিনেমার জন্য ওই যে দেখুন, ওই যে দেখুন, ওই যে দেখুন, এখানে যারা যারা আসছে সবাই তুফানের অগ্রিম টিকিট। তো তুফানের ওই দেখেন তুফানের পোস্টারের সামনে ভিড় দেখেন কত ভিড়, সব মানুষ যেন তুফানের জন্য পাগল, সবাই তুফানের পোস্টারের সামনে। ওই দেখেন তুফানের সাথে ছবি তুলছে সবাই, সবাই শুধু তুফান চায়, সদা সবাই শুধু ঈদে তুফান চায়, তুফান ছাড়া কোনো সিনেমা চলবে না, শুধু তুফান, অনলি তুফান। আর মেগা স্টার শাকিব খানের তুফান সিনেমা ছাড়া কোনো কথা হবে না, শুধু তুফান চলবে। লায়ন সিনেপ্লেক্সে অলরেডি টিকিট কিন্তু অনেক অনেক কাঁচায় ফেলছে তুফান। তো অতি দ্রুত ঈদের দিন থেকে ঈদের চার দিন পর্যন্ত টিকিট কিন্তু একেবারেই টিকিট আপনারা খুব শীঘ্রই অনলাইনে টিকিটগুলো সংগ্রহ করে নিন, নয়তো খুব নয়তো মিস করবেন। খুব শীঘ্রই টিকিট সংগ্রহ করে নিন অনলাইনে। তো শুধু তুফান সিনেমার টিকিট, শুধু তুফান সিনেমার টিকিট সংগ্রহ করতে লায়ন সিনেমাসে সবাই যোগাযোগ করবেন। আর লায়ন সিনেমাসের পেজ দেওয়া আছে, সেই পেজে আপনারা জয়েন করতে পারেন, আর জয় সিনেমাসের পেজে জয়েন করতে পারেন। অবশ্যই তুফান সিনেমার টিকিট সংগ্রহ করে নিন। যারা ঢাকাতে আছেন, কেরানীগঞ্জের ভাই ব্রাদাররা যারা আছেন ঢাকাবাসী, আসলে আমি অনেক দূর থেকে আসি ঢাকাতে সিনেমা দেখার জন্য, কিন্তু আমি মধুমিতায় দেখি। কিন্তু এইবার আমি সর্বপ্রথম দেখবো লায়ন সিনেমাসে ঈদের দিন, ঈদের পরের দিন দেখবো মধুমিতায়। ঈদের দিন আমি দুইটা শো দেখবো লায়নে, দুপুর দুপুরের শো দেখবো একটা, আর বিকেল পাঁচটা তিরিশের শো দেখবো একটা। আমি দুইটা শো দেখবো লায়ন সিনেমাসে ঈদের দিন বিকেলে। তো বারবার শুধু একটা কথাই বলতে চাই যে লায়ন সিনে লায়ন সিনেপ্লেক্সে কিন্তু তুফানের টিকিট শেষ পর্যায়ে, তুফানের টিকিটটি সংগ্রহ করে নিন আপনারা। তুফানের টিকিটটি অতি দ্রুত সংগ্রহ করে নিয়ে অনলাইনে অনলাইনে বুকিং দিয়ে রাখেন, আর সরাসরি এসে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা ঈদের চার দিন পর্যন্ত ঈদের চার দিন পর্যন্ত শাকিব খানের তুফান সিনেমার টিকিট একেবারেই সোল্ড আউট, শেষ পর্যায়ে, একেবারেই খুব কম টিকিট আছে, খুব কম। তাদের স্টকে একদম হাউসফুল হয়ে গেছে তুফান সিনেমার, আর সিনেপ্লেক্স একেবারেই হাউসফুল হয়ে গেছে। তো অল্প কিছু টিকিট বাকি আছে, সেগুলো আপনারা সংগ্রহ করে নিন। শুধু তুফান চলবে ঈদের দিন। আমরা জানতে পেরেছি, আমরা লায়ন সিনেমা সিনেপ্লেক্সে এসে আমার একটা পরিচিত আপু আছে, আমি তার কাছ থেকে জানতে পারলাম যে লায়ন সিনেমাসে অলরেডি শাকিব খানের তুফান সিনেমার হাইট অনেক উপরে, একটা অন্য সিনেমার রিভেঞ্জ, এখানে রিভেঞ্জ আছে, এখানে রিভেঞ্জ আছে, আর আর কি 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 সিনেমা যেন আছে। আসলে শুধু তুফানের সিনেমাই তারা, শুধু তুফানের টিকিটই তারা সেল করছে। একটা রিভেঞ্জের টিকিট এখন পর্যন্ত একটাও সেল হয়নি। তারা আমাদেরকে যেটা জানালো যে ভাইয়া রিভেঞ্জের টিকিট এখন পর্যন্ত একটাও আমরা সেল করতে পারিনি, কিন্তু তুফানের টিকিট একেবারে শেষ পর্যায়ে।
তো সবাইকে ধন্যবাদ। জানি না কতটুকু জানাতে পেরেছি, তো আরও বিস্তারিত জানতে আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর লাইভটি শেয়ার করে সকল সাকিবিয়ানদের কাছে পৌঁছে দেবেন। যারা তুফান সিনেমা ঈদের দিন মিস করতে না চায় লায়ন সিনেমাসে, তারা অবশ্যই টিকিট সংগ্রহ করে নিন। অনলাইনে অগ্রিম বুকিং দিয়ে রাখেন টিকিটটি তুফান সিনেমার। সবাইকে ধন্যবাদ।
চোখের দৃষ্টি।